নির্বাচনী আবহের মাঝেই পুলিশের জালে ব্রাউন সুগার সহ এক ব্যক্তি। ঘটনাটি খড়িবাড়ি পানিট্যাঙ্কি সংলগ্ন উত্তরা উত্তরামধন জোত এলাকায়। মৃত ধৃত ব্যক্তির নাম অভিজিৎ বিশ্বকর্মকার, বয়স ছত্রিশ। ধৃত হাতিঘিসার হুচাই মল্লিক জোতের বাসিন্দা। মঙ্গলবার ধৃতকে শিলিগুড়ি আদালতে পেশ করা হবে। গোপন সূত্রে খবর পেয়ে সোমবার গভীর রাতে খড়িবাড়ি পানিট্যাঙ্কি সংলগ্ন উত্তর রামধন জোতে অভিযান চালায় খড়িবাড়ি থানার পুলিশ। সন্দেহভাজন একটি বাইক আটক করে তল্লাশি চালিয়ে উদ্ধার হয় তিনশো পাঁচ গ্রাম ব্রাউন সুগার। এরপর এই ব্যক্তিকে গ্রেপ্তার করে খড়িবাড়ি থানায় নিয়ে যায় পুলিশ। প্রাথমিক জিজ্ঞাসাবাদে পুলিশ জানতে পেরেছে উদ্ধার হওয়া ব্রাউন সুগার নকশালবাড়ি থেকে পানি ট্যাঙ্কিতে পাচারের উদ্দেশ্যে নিয়ে আসা হয়েছিল। পুলিশ সূত্রে খবর, রাতে গোপন সূত্রে খবর পেয়ে ঘটনাস্থলে বাইক আটক করে এই সাফল্য অর্জন করা হয়। ধৃতকে এদিন শিলিগুড়ি মহকুমা আদালতে তোলা হবে। গোটা ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ।